আর এই পাশে মেঘনা নদী, এটা হচ্ছে ধানের জমিন। যাই হোক, ওই পাশে ঈদগাহ ইয়ে আছে, ওইখানে বসবো। সাইফ রাফান বারোটায় ছুটি হবে, তারা আসবে, তাদেরকে নিয়ে একদম বাড়ি চলে যাবে। তোমাদের পরীক্ষা কবে? আসসালামু আলাইকুম, welcome back to the channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এক সপ্তাহ হয়ে গেল বাংলাদেশে। আজকে হচ্ছে পহেলা ডিসেম্বর। তো আজকে সারাদিন কি কি করব এটা আপনাদের সাথে শেয়ার করব। First of all very very good morning, শুভ সকাল। যাই হোক, এখন ঘুম থেকে উঠছি, ফ্রেশ হবো আর নাস্তা করবো, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এটা হচ্ছে সাইফের পাখি। সাইফ এখন নেই, সাইফ রাফান রাহিল সবাই স্কুলে চলে গেছে সকাল সকাল। পাখিটাকে এখানে খাবার দেওয়া হয়েছে, এখানে পানি। ওয়াও, নিজের গাছের পাপায়া পেঁপে এখন কেটে দিল নিজের গাছের। যাই হোক, পাপায়া খাবো আর ভিডিও এডিটিং করবো। সাথে নেসক্যাফে, সকালবেলা নাস্তা, আর হচ্ছে কমলা লেবু। আহ তো যাই হোক, নাস্তা টাস্তা শেষ। আজকে সারাদিন কি কি করি এটা আপনাদের সাথে শেয়ার করবো। সাইফ রাফান রাহিল ওরা স্কুল থেকে আসুক, তারপর ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করবো। আজকে দুপুরের রান্নার প্রিপারেশন, বেগুন দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এরপর হচ্ছে সিম, ফুল প্রিপারেশন হচ্ছে। রান্নার কাজে একটু সহযোগিতা, কারণ বিদেশে বাড়িতে তো আমরা এগুলো বানাইছি হাতে বানাবো, ওরা দা দিয়ে বানায়, আমি দা দিয়ে পারবো না, হাতের কাজ। সিমগুলো আমি বানিয়ে দিলাম। এখানে মাছের মাথা আর এবং শুটকি দিয়ে সিম রান্না হবে, আর এই পাশে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন রান্না হবে। এটা হচ্ছে আমাদের ঘরের সামনেই আম গাছ এবং জাম গাছ। হচ্ছে পাপায়া গাছ, এই গাছ থেকে সকালবেলা পাপায়া খেয়েছিলাম, নাস্তা করেছিলাম। এটা পাপায়া গাছ। আর এই পাশে হচ্ছে বড়ই গাছ, আর এই পাশে হচ্ছে আপনার জাম্বুরা। একটু পরে জাম্বুরা ফেরে খাবো। সাইফ রাফান রাহিল স্কুল থেকে আসলে এখান থেকে আমি গাছ উঠে। আর ওই পাশে আমাদের আছে জলপাই গাছ, যা ওই দিন দেখছিলেন, আমাদের গাছ থেকে ফেরেছিলাম। আমাদের যেহেতু গ্রামীণ বাড়ি, তাই গ্রামীণ পরিবেশ। পাশে পুকুর, এখানে কলা গাছ আছে, বড়ই গাছ, পেঁপে গাছ, এ পাশে আছে আর একটা পেঁপে, এ পাশে জাম। এটা আমার নিজস্ব। এটা ভাঙ্গে কেন ফেলাইছে?
হ্যাঁ হ্যাঁ।
এরা লাগে পিস্তল নিয়ে এসেছিলাম, ওরা পিস্তল ভাঙ্গে কই ফেলাইছে?
না বন্দুক না তো, এটা ফুল ইয়া তো লাগে, ফুল তো লাগে।
ঠিকই। ও ফুলের টব, ও আমি আর কি বন্দুকটা জানছি না, ফুলের টব।
না না বন্দুক।
এ পাশে মুরগ ফালে, সাইফের মুরগ ঘর। সাইফে আসলে এখানে একটা মুরগের ঘর বানাই দিব, লাকড়ি রাখে একটা ছোট করে একটা বানাবো, নিচে মুরগ থাকবে, উপরে লাকড়ি রাখা হবে। যাই হোক, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ বাড়িঘর। মলার ডেলা মাছ, ছোট ছোট গুঁড়া করা মাছ, খুব ভালো টেস্টি। এটা আব্বা কিনে নিয়ে আসছে, গুঁড়া করা মলা ডেলা মাছ। পুকুর বুদ্ধ ছিল পাশের মাছগুলো দেড়শো টাকা কেজি, খুব দামি মাছগুলো, এগুলো ফেভারিট মাছ। মাদ্রাসা আমাদের বাড়ির পাশেই, এই দিক দিয়ে যাবো দোকানে। বেলি ফুল, চলে আসলাম বসে মামুর দোকানে তেলের জন্য। মাদ্রাসার দিকে রাস্তা, এখানে তেল নিয়ে আসলাম।
ওকে, কিছুক্ষণ শুয়ে আসলাম, রেস্ট নিলাম। এখন বাজে গেছে এগারোটা পঞ্চাশ। সাইফ, রাফান, রাহিল ওরা স্কুল থেকে আসবে, তো আমি এখন যাব। আর আমার পার্শ্ববর্তী গ্রামে পড়ালেখা করে, ওখানে কিন্ডার গার্ডেন। একটু আগে যে সবজিগুলো বানিয়েছিলাম এখন এগুলো রান্না হচ্ছে। তো মাটি তুলে আবার রান্না। এখন বাজে এগারোটা পঞ্চাশ, দুপুরের রান্না তৈরি হচ্ছে। আর সাইফ, রাফান, রাহিল স্কুলে আছে, এখন ওদেরকে আমি নিয়ে আসি। চলে আসলাম আমাদের গ্রামের সবচেয়ে ফেভারিট জায়গা, এটা হচ্ছে পার্শ্ববর্তী গ্রাম। এখানে সাইফে কিন্ডার গার্ডেন স্কুলে পড়ে। আর এটা হচ্ছে আমাদের বিকালবেলা ফেভারিট স্থান। আমাদের ঘর থেকে পায়ে হেঁটে চলে আসলাম চার মিনিটে। এটা হচ্ছে আমাদের হরিয়ালার কবরস্থান এবং ঈদগাহ। আর এই পাশে মেঘনা নদী, এটা হচ্ছে ধানের জমিন। যাই হোক, ওই পাশে ঈদগাহ ইয়ে আছে, ওইখানে বসবো। সাইফ, রাফান বারোটায় ছুটি হবে, তারা আসবে, তাদেরকে নিয়ে একদম বাড়ি চলে যাবো। অনেকটাই সুন্দর মন মতো করে পরিবেশ, ধান ক্ষেত। আসছে রাফান, ওয়ালিদ, রাহিল, সাইফ। তোমরা স্কুল স্কুল কয়টা বাজে ছুটি দেয়?
বারোটা বারোটা।
বারোটা। তেরো বাজে বারোটা পনেরো, পনেরো মিনিট লাগবে হাইতে হাইতে। হ্যাঁ,
আমরা
আজকে কই যাবা সারাদিন?
হ্যাঁ, ঘরের ফার।
বিকালে কই যাবা? ঘরের পার যাবা? আচ্ছা, তাড়াতাড়ি এখন আসো, তোমরা জন্য আমি বসে আসলাম, এখন আমরা বাড়িতে যাই।
আমরা তো গেছি নাচতে যাম তো।
আচ্ছা, সাইফ চলে আসছে, রাফান, রাহিল, ওয়ালিদ, ওদেরকে নিয়ে আমরা ঘোরাঘুরি। এতক্ষণ বসেছিলাম ঈদগার মাঠে, কবরস্থানে এই কোনাটায়। যাই হোক, এখন চলে যাচ্ছি বাড়িতে। তুমি আমাকে আগে দেখেছো?
হ্যাঁ,
তোমার নানা বাড়ি কোন জায়গা?
নৌকা।
নওগাঁ। তাই তুমি নওগাঁর বাসায় কথা বলো। এদিকে তাকাও, তোমার ব্যাগে কে দিছে?
হেরা নানি, হেরা নানু, নানু।
তোমার নানু দিছে ব্যাগ?
হ্যাঁ,
এটা তো আর্মির ব্যাগ। হ্যাঁ, আর তোমারটা, তোমারটা কে দিছে?
আমি হেরা কিনে দিছে। আমারটা আমার আমার এই ব্যাগটা কিনে দিছিল। আমার আরেকটা ব্যাগ আছিল, এটা আমার কিনে দিছিল।
কে? এটা সাইফ, রাফানের। সাইফেরটা কই?
আমার ব্যাগের ডিজাইন।
সাইফেরটা কিরকম ডিজাইন? হ্যাঁ, গাড়ি গাড়ি।
এই ব্যাগটা আমার দিছে। দেখবো আমার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তোমার ডিজাইন ভালো। হ্যাঁ, আচ্ছা এখন চলো বাসা চলো, ধান খেত।
দেখ কয় ফুল।
হ্যাঁ চলো, আচ্ছা বাসা চলো, অটো আসবো পরে, ব্যথা পাইবা। তুমি এখন বাড়িতে গিয়ে কি করবা? অ্যাকোয়ারিয়াম বানাইবা, এই জন্য ফাতন নিছো।
হ্যাঁ, আমাকে ছাড়ি না, তা আমি কুতলি তুলি।
সাহেব দেখো, এদিকে তাকাও।
Hi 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 hi
high, তোমরা বাড়িতে চলো, তোমাদের অ্যাকোয়ারিয়াম হয়ে যাবে। এই যে Walid, হচ্ছে রাহিল, রাফান, সাইফ।
hi.
তোমাদের পরীক্ষা কবে?
তিন তারিখ থেকে,
তিন তারিখে। আচ্ছা, তাড়াতাড়ি চলে আসো বাড়িতে, পড়তে হবে।
পরশু দিন থেকে। শনিবারে।
শনিবার না মঙ্গলবারে।
শনিবারে না, মঙ্গলবারে।
তোমরা এক ভাই একবারে ধরে নিয়ে যেতেছো। হ্যাঁ, রাহিলে স্কুল থেকে এসে কি বানাইলো? তুমি একটু উড়াও, এদিক দৌড়াও। এই রাহিলের স্কুলে দেখি হেলিকপ্টার, বিমান মারো।
হেলিকপ্টার। কালো আছে, কালো কালো
সাইফের মুরগের ঘর। হ্যাঁ, এটা তো সাইফের মুরগ পালে না, মুরগের ঘর।
বাতি দেলাই।
ওই গাছ থেকে আমরা জল পেয়ে পারবো। তাহলে তাহলে আমি উঠি। এই আমি তো তোর তো বেশি তার মুঠ দিস কিভাবে উঠি? তোরা তো আমার সামনে ফেরে থাকলে উঠুম কেমনে? হ্যাঁ, উঠ এখন উঠবো আমি এমনি। আল্লাহ আকবার, আমি উঠতে পারবো নি এমনি তো
বলক ভাই বলক,
কেমনে এনে ফারা দুমকু,
কেন ভাড়া দেন
এনে ফারা দিলে উঠতে মু। ওকে সাথ উঠে গেছি।
কি
এটা হচ্ছে আমাদের জলপাই গাছ, পাশে হচ্ছে আমাদের বাড়ি। ওই রে রাফান রাহিল সব তাইব সাইব সবাই আবার। হ্যাঁ, আর তোমার নাম নাকি তা ফারহান, আর তোর নাম কি আব্দুল্লাহ, তোর নাম হ্যাঁ রাজীব, রাকিব, সাকিব, রাজীব।
রাজি রাজি
হে আমার লাগ বই লাগা তো, আমি অনেকদিন ধরে গাছ উঠি না। ফাঁকা গোলা কই, ফাঁকা গোলা ফার নাই দি বেশি জলপাই, আমাদের জলপাই, এই যে জলপাই গাছের জলপাই। হ্যাঁ সালুটি কি করবো, সালেতে ভাড়া যাবো না তো, আমার বই লাগে গো, আমার ফাঁকা ফ্যান উঠন যাবো না। সাথে ঠিক আছে আমি
অনেক দেখবন
আমি আস্তে আস্তে এই যে এনে আছে জলপাই, হ্যাঁ এনে বড় বড় উড়ল আছে নাই দি জলপাই। আতা ফল গাছ কার? আমরাই তো, আমরাই আতা ফল গাছ, আতা ফল পাশে আতা ফল গাছ। ওরে ওই পাশে একটা আতা ফল ফাঁকছে রে। এ আব্দুল্লাহ ওই পাশে যাইতে পারবে?
বেটারুম
ওই পাশে আব্দুল্লাহ এই আতা ফল গাছে আতা ফল একটা ফাঁকছে।
এত তাড়াতাড়ি।
হ্যাঁ ফাঁকি গেছে, ওই যে বড় ওই পাশে, ওই ওই নিচে তো।